সরস্বতী পুজোতে হলুদ কালারের শাড়ির সঙ্গে একদম মিনিমাম অ্যাফোর্ডেবল প্রোডাক্টসের সাহায্যে কীভাবে এই সুন্দর মেকআপ লুকটা ক্রিয়েট করবে দেখে নাও। তার আগে বলে দিই, এই মেকআপ লুকটা কিন্তু 12 ঘন্টা পর্যন্ত মুখে সুন্দরভাবে টিকে থাকবে। দেখো আমি এখানে টিস্যু পেপার দিয়ে ভালোভাবে ঘষে নিচ্ছি, আর দেখো একটু মেকআপ কিন্তু টিস্যু পেপারে আমার উঠে আসেনি। দেখতে পাচ্ছ মেকআপটা কতটা ট্রান্সফার প্রুফ। মেকআপটা কিন্তু আমার ফেসে খুব সুন্দরভাবে বসে গেছে, আর মেকআপটা একদমই কেকি হয়নি বা কালো হয়ে যায়নি। দেখো আমি এখানে যে যে স্টেপগুলো ফলো করেছি তোমরাও কিন্তু সেই স্টেপগুলো ফলো করে নাও। তো সবার প্রথমে আমি এখানে জুয়েলারিটা পরে নিলাম, কারণ তাড়াহুড়োর মধ্যে কিন্তু আমরা জুয়েলারি পরতে বেশিরভাগ টাইম ভুলেই যাই। তো মেকআপের আগে আমি আমার ফেসটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম কেমন লাগছিল দেখতে। আর প্রথমেই আমি এখানে একটা হাইড্রেটিং ময়শ্চারাইজার ব্যবহার করে নিচ্ছি। এখানে পন্ডসের এই ময়শ্চারাইজারটা ব্যবহার করছি, যেটা আমাদের স্কিনটাকে অনেকক্ষণ পর্যন্ত হাইড্রেট করে রাখবে। আর এরপর আমি এখানে আইব্রোটা করে নিচ্ছি, কারণ যতক্ষণ পর্যন্ত ময়শ্চারাইজারটা আমার স্কিনে অ্যাবজর্ব হচ্ছে ততক্ষণে আমি আমার আইব্রোটা করে নিয়েছি। দেন আমি এখানে সেকেন্ড স্টেপ, যেটা হচ্ছে প্রাইমার, আর এই স্টেপগুলো একদমই স্কিপ করা যাবে না। তো প্রাইমারও আমি ভালোভাবে আমার পোর্সের কাছে অ্যাপ্লাই করে নিয়েছি, পোর্সটা একদম মিনিমাইজ হয়ে যায়, মেকআপটা খুব ভালোভাবে বসে, তার জন্য প্রাইমার অ্যাপ্লাই করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর নেক্সট আমি এখানে ফাউন্ডেশন ব্যবহার করেছি, তবে ফাউন্ডেশনের সঙ্গে প্রাইমারটা মিশিয়ে অ্যাপ্লাই করেছি, তাতে করে ফাউন্ডেশনটা খুব সুন্দরভাবে ফেসে বসেও যাবে, একদম ফ্ললেস দেখতে লাগবে। নেক্সট আমি এখানে ইনসাইট কসমেটিকের এই যে কালার কারেক্টার প্যালেটটা আছে, এটার সাহায্যে আমি আমার আইব্রোটাকে ভালোভাবে কনসিল করে নিয়েছি। অ্যান্ড then আমি আমার ফেসের হাইলাইট এরিয়াগুলোতেও হাইলাইট করে নিচ্ছি। তো এটার মধ্যে অনেকগুলো কালার আছে যেগুলো তোমরা অনেকভাবেই ব্যবহার করতে পারবে, এর আগে শেয়ার করে দিয়েছি। তো নেক্সট আমি এখানে আই লুকটা যেটা ক্রিয়েট করব, খুবই সুন্দর আর সহজ একটা আই মেকআপ, যেটা সবাই সহজেই তৈরি করতে পারবে। তো এখানে আমি চোখের নিচে প্রথমে কাজল অ্যাপ্লাই করে নিচ্ছি, ওয়াটার লাইনে খুব মোটা করে কাজলটা অ্যাপ্লাই করে নিয়েছি। আর এরপর আমি এখানে সুইস বিউটির এই আই শ্যাডো প্যালেটটা নিয়েছি, যেটা খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে। আর যেটার মধ্যে থেকে আমি নিউড কালারটা নিয়ে চোখের নিচে যেখানে কাজল অ্যাপ্লাই করেছিলাম ওর ওপরেই অ্যাপ্লাই করছি। দেখো ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, তাতে করে না কাজলটা আমাদের একদম ঘেটে যাবে না, এক জায়গায় স্টেই থাকবে, আর তার সঙ্গে আই লুকটা আরও বেশি সুন্দর লাগবে। তো এরপর আমি একটা ডার্ক ব্রাউন কালার নিয়ে অ্যাপ্লাই করেছি চোখের শুরুতে এবং শেষে, দেন ভালোভাবে ব্লেন্ড করেছি। একটা লাইট কালার শেড নিয়েছি আবারও ওই প্যালেটটা থেকে, দেন ওটাকে পুরো আইলিডটা ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি, যাতে কোনো একটা আই শ্যাডো মানে আলাদা না থাকে, সমস্ত কিছু একসঙ্গে মিশে যায়। তো নেক্সট একটা আমি সিমার নিয়েছি, একদম লাইট কালার সিমার নিয়ে আমি আমার চোখের মাঝখানে অ্যাপ্লাই করেছি।
নেক্সট আমি এখানে একটুখানি ব্লাশ অ্যাপ্লাই করব, তার জন্য এখানে ইনসাইট কসমেটিকের ক্রিম ব্লাশটা অ্যাপ্লাই করছি, যেটা অনেক বেশি পিগমেন্টেড আর একটু নিলেই অনেক বেশি কাজ করে, যাদেরকে বলে সস্তা একদম ভালো প্রোডাক্ট, তোমরা এটা ট্রাই করতেই পারো। তো নেক্সট আমি এখানে কন্ট্যুরটা করে নিচ্ছি সেই একই প্যালেট থেকে, ইনসাইট কসমেটিকের প্যালেট থেকেই। তো এই প্যালেটটার সাহায্যে তোমরা অনেক কিছু করতে পারবে, যেটা বললাম। আর দেখো এই কন্ট্যুরটা দিয়ে আমি আমার ফেসে একটা স্ট্রাকচার দিয়েছি। আর যারা একদমই পাতলা আছো, মানে রোগা আছো, তাদের কিন্তু ফেসে কন্ট্যুর করার কোনো প্রয়োজন নেই, এই স্টেপটা একদম স্কিপ করে দিতে পারো। নেক্সট আমি পুরো মেকআপটাকে সেট করে নিচ্ছি এই পাউডারটার সাহায্যে। পন্ডসের এই পাউডারটা আমার অনেক বেশি ভালো লাগে রিসেন্টলি। তো এরপর আমি নোজটাকে আরও একটু সুন্দরভাবে স্ট্রাকচার দেওয়ার জন্য একটুখানি কনসিলার অ্যাপ্লাই করে এটাকে হাইলাইট করে নিয়েছি। এরপর এই স্টেপটা একদমই স্কিপ করা যায় না, যেটা হচ্ছে সেটিং স্প্রে, যেটা দিয়েই কিন্তু আমাদের মেকআপটা পুরো 12 ঘন্টা স্টে থাকবে। তো এটাও একটা ইম্পর্টেন্ট স্টেপ। তো এরপর আমি এখানে লিপটাকে ভালোভাবে ডিফাইন করে নিচ্ছি উইথ লিপ লাইনার। এখানে আমি সুইস বিউটির এই লিপ লাইনারটা ব্যবহার করছি। আমি স্পেশালি সুইস বিউটির লিপ লাইনারগুলোকেই ব্যবহার করি, যেগুলো খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে একদম ভালো প্রোডাক্ট দেয়। তো এরপর আমি এখানে একটা রেড কালারের লিপস্টিক জাস্ট অল্প করে অ্যাপ্লাই করেছি, লিপস্টিক ফ্রম ল্যাকমি। তো অল্প করে অ্যাপ্লাই করে ফিঙ্গারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। নেক্সট আমি এখানে স্টেজের এই মাস্কারাটা ব্যবহার করছি। স্পেশালি এই মাস্কারাটা না রিমুভ করা খুবই ইজি, যেটাতে আমাদের আইল্যাশ একদম ছিঁড়ে আসে না, একদম একটু গরম জল দিলেই কিন্তু এই মাস্কারাটা রিমুভ হয়ে যায়। তাই আমি মাস্কারাটা এখন বেশি অ্যাপ্লাই করি, কারণ এটা আমার খুবই পছন্দ হয়ে গেছে। তো দেখো সাজটা আমি এই সুন্দর একটা জুয়েলারি মানে চোকারের সাজ, যেটা ফ্রম ভয়লা থেকে আমি পারচেস করেছিলাম। তো এই লুকটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও।